চারিদিকে পুজোর আমেজ, প্রতিটি গলিতে শুরু হয়ে গেছে তোড়জোড়। মণ্ডপ তৈরির কাঠামোয় হাতের ছোঁয়া, আলোর সাজে সেজে উঠেছে শহরের প্রতিটি কোণা। দুর্গাপুজো মানে শুধু দেবীর দর্শন নয়, এই উৎসব জড়িয়ে আছে নতুন ভাবনা, সৃজনশীলতা আর সমাজ সচেতনতার এক অপূর্ব সংমিশ্রণ হয়ে। এই ভাবনাকে সম্বল করে এবছর সিকদার বাগান নিয়ে আসছে এক বিশেষ থিম, সংকেত। দর্শনার্থীদের জন্য এই থিমে রয়েছে চমক, ভাবনার খোরাক। থিমটির ভাবনা প্রসঙ্গে সিকদার বাগান ক্লাবের সদস্য বিজয় দাস জানিয়েছেন, ভোরবেলা কাক ডাকলে আমরা বুঝে যাই দিনটা শুরু হয়েছে। আবার আকাশে ঘন মেঘ দেখলেই মনে হয় বৃষ্টি আসছে। প্রকৃতি, জীবন, সমাজ সর্বত্রই ছড়িয়ে আছে নানান সংকেত। কিছু সংকেত আমাদের সতর্ক করে আর আশার বার্তা দেয়। ভালো মন্দ মিলিয়েই তো আমাদের চারপাশে এই সংকেতের জগৎ, আর সেই ভাবনাকেই আমরা এবছর থিম হিসেবে তুলে ধরেছি।
এই মুহূর্তে রয়েছে সিকদার বাগান পুজো মণ্ডপে, যেখানে দেখা যাচ্ছে শিল্পীরা কিন্তু ভীষণ ব্যস্ত তাদের কাজ নিয়ে, হাতে সময় খুবই কম, মা আসছেন। আসুন জেনে নিই এবছর এখানকার ভাবনা কি থাকছে। সরাসরি কথা বলবো ক্লাব কর্তৃপক্ষের সাথে।
এবছরে আপনাদের 113 বছরে পদার্পণ করলাম আমাদের সিকদারবাগান সাধারণ দুর্গোৎসবের পুজো। এবারে আমাদের ভাবনা হচ্ছে সংকেত, যেটা আমরা প্রতি মুহূর্তেই আমরা পাই। যেমন সকালে উঠলে কাক ডাকলে আমরা বুঝতে পারি যে ভোর হচ্ছে, সেটা একটা সংকেত। এবং মানে ভালো খারাপ দুটোই আছে, সংকেতের মধ্যে ভালো খারাপ দুটোই আছে। আমরা ধরুন মানে বর্ষাকালে যখন মেঘ করে আসে তখন আমরা বুঝতে পারি যে বৃষ্টিটা আসবে, এটাও তার সংকেত দেয়। এইভাবে আমাদের মণ্ডপটাকে সাজানো হচ্ছে।
আচ্ছা, আপনাদের এই ভাবনা সামাজিকভাবে কি মেসেজ দেয়?
না, এখনকার একটা এমন একটা পরিস্থিতির মধ্যে এসে গেছি, মানে কখনো ভূমিকম্প হচ্ছে, কখনো মেঘ ভাঙা বৃষ্টি হচ্ছে, এগুলো তো একটা পৃথিবী ধ্বংসের একটা সংকেতই বলতে পারি। তো সেই মেসেজটা আমরা যদি প্রকৃতিকে বাঁচাতে পারি তাহলে আমরা নিজেরাও বাঁচতে পারবো।
এই থিমের মাধ্যমে সিকদার বাগান কেবল এক পুজো মণ্ডপ নয়, বরং দর্শনার্থীদের সামনে তুলে ধরতে চলেছে এক গভীর বার্তা। আমাদের চারপাশে প্রতিনিয়ত যে সংকটগুলো দিচ্ছে প্রকৃতি, সমাজ, জীবন, সেগুলোকে উপলব্ধি করার সময় এখনই।
ক্যামেরায় দেবলিনের সাথে কোয়েল রয় রিপোর্ট, খবর বাংলা, কলকাতা।